মান্নত করে কিনা মানুষ? মান্নত মুসিবতে পড়লে, যে মুসিবত কঠিন মুসিবত, এটা কোনোভাবে কোনো এটার সমাধান হচ্ছে না, হ্যাঁ, তখন মনে করে যে কি মান্নত করা দরকার। নদর বলে, আরবিতে বলে নদর, নুন জাল রা, নদর করা। বাংলায় ফার্সি, বাংলা, উর্দু এসব ভাষা কি মান্নত। মান্নত শব্দ পরিচিত না আপনাদের কাছে? হ্যাঁ, মুসিবতে পড়লে মান্নত করে না? পোলা হারে হারিয়ে গেছে, খুঁজে পায় না পায় না পায় না, তো মান্নত করে দে, রোজা রাখবে বা এত রাকাত নফল নামাজ পড়বে, নয় একটা গরু সদকা করবে, একটা ছাগল সদকা করবে, এরকম মান্নত করে না? হ্যাঁ, মান্নত। এই মান্নত একমাত্র কার জন্য করা যাবে? আল্লাহর জন্য। কারণ যে মুসিবত থেকে আমাকে কেউ উদ্ধার করতে পারছে না, সেই মুসিবত থেকে উদ্ধার করার একমাত্র কে? আল্লাহ। সেজন্য আমি আল্লাহর কাছে প্রার্থনা করব, দোয়া করব, আবার মান্নত করি। মান্নত করি কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ আপনি আমাকে উদ্ধার করেন, আমি আপনার জন্য এত রাকাত নামাজ পড়ব, আমি এতটা রোজা রাখবো, আমি আপনার রাস্তায় এত সদকা খায়রাত করব। এসব কার জন্য হবে? আল্লাহর জন্য। কিন্তু এখন মান্নত যদি ফকিরের জন্য হয়, ফকির বুঝেন? ফকির মানে ফকির মানে ওই যে ভিক্ষুক ফকির না, পীর ফকির আছে আরেকটা, কি পীর ফকির। পীর ফকিরের জন্য মান্নত শিরিক কিনা? শিরিক। পীর ফকিরের জন্য মান্নত করা কি? শিরিক। মান্নত একমাত্র কার? আল্লাহ। কারণ মান্নত যে জন্য হয় সেটা তো কার বৈশিষ্ট্য? আল্লাহর জন্য, আল্লাহর বৈশিষ্ট্য। কেউ আমাকে উদ্ধার করতে পারছে না, নিরুপায় হয়ে আমি আল্লাহর দিকে রুজু করছি। যেটা কোনো মাখলুক করতে পারে না, একমাত্র আল্লাহ করতে পারেন, সেজন্য মান্নত করা হচ্ছে। তাহলে এই মান্নত আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য জায়েজ হবে? হারাম। স্পষ্ট কি? হারাম, স্পষ্ট শিরিক। গায়রুল্লাহর জন্য মান্নত করা শিরিক। বলেন, গায়রুল্লাহর জন্য মান্নত করা কি? গায়রুল্লাহ অর্থ আল্লাহ ছাড়া অন্য, আল্লাহ ছাড়া অন্য, সব গায়রুল্লাহ। ওস্তাদ শাগরিদ আল্লাহ না গায়রুল্লাহ? গায়রুল্লাহ। পীর মুরিদ আল্লাহ না গায়রুল্লাহ? গায়রুল্লাহ। রাজা আর প্রজা সবাই কি গায়রুল্লাহ, সব গায়রুল্লাহ।
গায়রুল্লাহর জন্য আল্লাহর বৈশিষ্ট্য সাব্যস্ত করা, এটার নামে কি? শিরক। মান্নত, এখন এই দেখবেন মান্নত পীর ফকিরের জন্য হয়। পশু, হালাল পশু জবা করবে কার নামে? আল্লাহ নামে। বিসমিল্লাহি আল্লাহু আকবার। এটা যদি মাজারওয়ালার নামে জবা করা হয়, হ্যাঁ, কত দরবারে দরবারে মানুষ মান্নত পাঠায় না? হ্যাঁ, ওট পাঠায়, গরু পাঠায় দরবারে, ওই দরবারওয়ালার জন্য মান্নত, বলেন নাউজুবিল্লাহ। এসব শিরক। তো যেহেতু ওদেরকে মনে করে যে এরা আমাকে উদ্ধার করতে পারবে, এরা আমাকে কি করতে পারবে, সন্তান হয় না, সন্তান হয় না, যত কত চিকিৎসা করেছে, হ্যাঁ, মা বাবা দুজন, স্বামী স্ত্রী দুজন অনেক ধরনের চিকিৎসা গ্রহণ করেছেন, কিন্তু সন্তান হচ্ছেই না। দোয়া করিয়েছে অনেককে দিয়ে, তাও সন্তান হচ্ছে না। কত তদবির, হচ্ছে না, সন্তান হচ্ছে না, তো করবেন কি? না হলে আল্লাহর কাছেই চাইতে হবে, ঠিক কিনা? রব্বি হাবলি মিনাস সালিহিন, নবীরা সন্তান কার কাছে চেয়েছেন? আল্লাহর কাছে। রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে নেক সন্তান দান করেন, আল্লাহ আমাকে নেক সন্তান দান করেন। বলেই যাচ্ছেন, বলেই যাচ্ছেন। আমরা তো এক দুই মাস না এক দুই বছর দোয়া করে ক্লান্ত হয়ে যায়, দোয়া ছেড়ে দিই। আর নবীরা জিন্দিগি ভর দোয়া করেছেন, আশি বছর বয়সে সন্তান পেয়েছেন। কিন্তু দরবার কয়টা? দরবার কয়টা? একটা। চাইতে হবে কার কাছে? শুধু আল্লাহর কাছে। রব্বি হাবলি মিনাস সালিহিন। দিবেন কবে আল্লাহ সেটা আল্লাহ জানেন। হতে পারে দুনিয়াতে দিবেন না, হতে পারে দিবেন না দুনিয়াতে। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাম ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ যাকে চান মেয়ে দান করেন। মেয়ের কথা কিন্তু আগে বলা হয়েছে, কিন্তু অনেক মানুষ দেখবেন মেয়ে আগে মেয়ে হলে মন খারাপ করে। কেন মন খারাপ করে? আল্লাহ বিবরণ দেওয়ার সময় আল্লাহ মেয়ের কথা আগে বলেছেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আল্লাহ যাকে চান মেয়ে সন্তান দান করেন। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, যাকে চান ছেলে সন্তান দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আর যাকে চান ছেলেও দান করেন মেয়েও দান করেন। সংখ্যায় বরাবর হতে পারে, সংখ্যায় বেশি হতে পারে, কমও হতে পারে। পাঁচটা মেয়ে, সাতটা মেয়ে, একটা ছেলে। হ্যাঁ, ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, আর যাকে চান আল্লাহ তাআলা নিঃসন্তান রেখে দেন। আল্লাহর ইচ্ছা, সবর করো, সবর করো। বেসবর হয়ে মাজারে গিয়ে সন্তান চাইও না, মাজারওয়ালা সন্তান দিতে পারে না, মাজারে গিয়ে সন্তান চাইও না। ভাইরা আমার, এরকম সমাজে অনেক ধরনের শিরিক আছে, সব শিরিক থেকে বাঁচতে হবে। সব শিরিক থেকে কি বাঁচতে হবে। আল্লাহ হায়াতে রাখলে এই বিষয়ে আরো কথা হবে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হ্যাঁ, ক্বাবলাল জুমা সুন্নত পড়ে ফেলি। মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিম তাসলিমা। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فقد فاز فوزا عظيما. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. عباد الله، وحدوا الله فإن التوحيد رأس الطاعات، فإن التوحيد أهم فرائض الله على عباده. واجتنبوا الشرك، واجتنبوا الشرك أجمع، واجتنب واجتنبوا الشرك كله، فإن الشرك ظلم عظيم، فإن الشرك أعظم المحرمات وأكبر الكبائر على سبيل الإطلاق. فوحدوا الله واجتنبوا الطاغوت واجتنبوا الشرك بأنواعه.
ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহ ফাইন্নাত তাকওয়া আউয়ালু মাযহারিন লিইবাদাতিল্লাহ ওয়া লিতাওহীদিল্লাহ। লা ইয়াজুজ আন ইউশরাকা ফিত তাকওয়া। ফাত্তাকুল্লাহ ইয়া ইবাদাল্লাহ ফাইন্নাত তাকওয়া মিলাকুল হাসানাত। ওয়াহাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু ওয়াজিনুহা ক্বাবলা আন তুজানা আ'মালুকুম আ'মালাকুম ওয়াজিনুহা ক্বাবলা আন তুজানা আ'মালুকুম। ইবাদাল্লাহ, বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না বিল আয়াতি মিনহু ওয়াদ-যিকরিল হাকীম। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।